Primo G7 plus budget লাইনআপের নতুন আরেকটি সংযোজন। নতুন এই লো বাজেট ফোনটি সব ভালো লাগা খারাপ লাগা দিকগুলো নিয়ে আজকে review টি তৈরি করেছি আমি এবং সাথে থাকছি পুরোটা সময় জুড়ে। আশা করবো সম্পূর্ণ ভিডিওটি দেখেই কেবল ডিসাইড করবেন যে আপনার জন্য ফোনটি পারফেক্ট হবে কিনা। সো ভিউয়ার্স, আমি তানভীর থাকছি ATC থেকে Walton Primo G7 প্লাসের ফুল review নিয়ে। review টি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ডিজাইন দিয়ে শুরু করছি প্রথমেই। এর ডিজাইন walton এর প্রিভিয়াস কিছু ফোনের সাথে মিলে যায়, যেমন NH, NH2 ইত্যাদি। যেহেতু এটি একটি বাজেট স্মার্টফোন, তাই এর বিল্ট মেটেরিয়ালের প্লাস্টিক দেখে অবাক হওয়ার কিছুই নেই। তবে এটা কিন্তু এর ডাউনসাইড না। এর ডাউনসাইড হলো এর ওভারঅল ফুটপ্রিন্ট, কারণ এর থিকনেস অ্যান্ড সাইজ কিছুটা বড়, যা এক হাতে চালানো বেশ কষ্টকর করে তোলে। পাওয়ার ও ভলিউম বাটন ফোনটির ডান পাশে অবস্থান করছে এবং মাইক্রো ইউএসবি পোর্ট ও 3.5 mm অডিও পোর্ট ফোনটির উপর অবস্থান করছে। ব্যাক কভারটি রিমুভেবল, যার ভিতরে আপনারা dual SIM card slot, SD card slot এবং একটি রিমুভেবল ব্যাটারি পাবেন। মেন ক্যামেরাটি অবস্থান করছে পেছনে এবং সামনে অবস্থান করছে front camera, sensors and 5.5 inch display with touch navigation button. আপনারা বাজারে এটি তিনটি কালারে পাবেন, যথা golden, grey and coffee. Overall ডিজাইনে তেমন কোনো স্পেশালিটি নেই, যার জন্য আর কোনো কথা না বলে চলুন ডিসপ্লে সেকশনে যাওয়া যাক। 5.5 inch HD IPS display দেওয়া হয়েছে G7 প্লাসে, যাকে প্রোটেক্ট করছে 2.5D curve Corning Gorilla Glass 2। এটি বেশ পুরনো একটি টেকনোলজি, যা খুব ভালো একটা কাজ করবে কিনা জানি না, কেননা review করার কালীন বেশ কিছু স্ক্র্যাচ পড়েছিল এর ডিসপ্লেতে। After all, something is better than nothing. IPS panel হওয়ায় ডিসপ্লেতে কোনো নেগেটিভ কালার দেখতে না পাওয়া গেলেও কালার রিপ্রোডাকশন, শার্পনেস তেমন একটা ভালো ছিল না। কালারগুলো বেশ ফ্যাকাশে, তবে 5.5 ইঞ্চ ডিসপ্লেতে 720p resolution দিলে ব্যাপারটা এমনই দেখায়। তবে ডিসপ্লে কালারকে আরেকটু পপ আপ করতে রয়েছে মিরাভিশন টেকনোলজি। বাজেট স্মার্টফোন হিসেবে এটি বেশ common. End of the day আপনারা এতে ভিডিও কন্টেন্টগুলো বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। হার্ডওয়্যার নিয়ে কথা বলা যাক। MediaTek MT6580 chipset ব্যবহার করা হয়েছে Primo G7 প্লাসে। এটি বেশ পুরনো একটি চিপসেট, যাতে আপনারা পাচ্ছেন 1.3 GHz quad core processor with Mali 400 GPU। Performance মোটামুটি, ডেলি টাস্কগুলো সম্পন্ন করতে কিছুটা হিমশিম খায়, তবে এতে রয়েছে 2 GB RAM এবং ইন্টারনাল স্টোরেজ হিসেবে রয়েছে 16 GB ROM, যা SD কার্ডের মাধ্যমে আরও বাড়িয়ে নেওয়া যাবে। আনটুটু ও নিনামার্ক 2-তে এর বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম, যেখানে এটি স্কোর করেছে যথাক্রমে 24,000-এর মতো এবং 51.6 FPS। দেখে বোঝাই যাচ্ছে এটা কোনো গেমিং ডিভাইস না, তাই আমরা রেকমেন্ড করব হাই গ্রাফিক্স গেমগুলো এই ডিভাইসে না খেলার জন্য।
লো পাওয়ার প্রসেসর থাকায় ব্যাটারি ব্যাকআপ ভালোই ছিল। 2800 মিলিঅ্যাম্পের ব্যাটারি সহজেই একদিনের বেশি ব্যাকআপ দিতে পারে। তাছাড়া এতে আপনারা পাচ্ছেন accelerometer, proximity and light sensor. ফোনটিতে আপনারা সর্বোচ্চ 3G connection পাবেন। That's all for the hardware, so let's move on to the camera. BSI 13 megapixel autofocus back camera এবং 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে Primo G7 প্লাসে। এই দামে 13 মেগাপিক্সেল ক্যামেরা শুনে অবাক হতে পারেন, তবে এটা আর 10টা 13 মেগাপিক্সেল ক্যামেরার মতো না। ছবিগুলো বেশ ঘোলাটে এবং কালার প্রোডাকশন ছিল ডাল। ডেলাইট কন্ডিশন না হলে ভালো ছবি তোলা প্রায় অসম্ভব। তবে অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা ছিল অন্য সব বাজেট স্মার্টফোন ক্যামেরার মতোই। কালার রিপ্রোডাকশন ছিল মোটামুটি ভালো, লাইট কন্ডিশনে ভালো দেখতে সেলফি তোলা যাবে। কিছু ছবি দিয়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। Let's talk about software. Walton Primo G7 Plus run করছে android এর লেটেস্ট সংস্করণ android 7.0 নিউগাটে। সম্পূর্ণ স্টক ইউআই এটি, যার ফলে আপনারা এতে গুগল থেকে প্রদত্ত নিউগাটের সকল ফিচারই পাবেন। নোটিফিকেশন প্যানেল, সেটিংস মেনু সম্পূর্ণ নতুন। সেটিংস সাজেশন এবং নোটিফিকেশনে কুইক রিপ্লাই ফিচার সহ আরও সব ধরনের নিউগাট ফিচার পাবেন আপনারা এতে। সর্বোপরি এতে রয়েছে OTA update system, future system আপডেটগুলো সহজেই পাওয়ার জন্য। ফোনটির কিছু ভালো আর খারাপ দিক রয়েছে, যেমন এর ব্যাটারি ব্যাকআপ ভালোই ছিল, বাজেট অনুযায়ী ডিসপ্লেটা মোটামুটি ভালোই লেগেছে। তাছাড়া এতে আপনারা পাচ্ছেন নিউগাটের মজা, তবে এর পারফরমেন্স আর ক্যামেরা ছিল বিলো অ্যাভারেজ। সো এটা আপনার বাজেট অনুযায়ী পারফেক্ট কিনা তা আপনি নিজেই ডিসাইড করুন। ভিউয়ার্স, এই ছিল Walton Primo G7 প্লাসের একটি ফুল review. ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের মতামত। আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো review নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।